পারিবারিক বি*বাদের জেরে কীটনাশক খেয়ে আত্মঘাতী হয় এক গৃহবধূ। ঘটনাটি ঘটেছে হরিহরপাড়া থানার রায়পুর গ্রামে। বুধবার বিকেলে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে মৃত্যু হয় জান্নাকুল বিবির। শোকের ছায়া মৃতের পরিবার জুড়ে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। পারিবারিক বি*বাদের জেরে কীটনাশক খেয়ে আত্মঘাতী এক গৃহবধূ। ঘটনাটি ঘটেছে হরিহরপাড়া থানার রায়পুর গ্রামে। মৃতের নাম জান্নাকুল বিবি। স্বামী আলতাফ শেখ পেশায় কৃষক। জানা যায়, স্বামীর সাথে বি*বাদের জেরে মঙ্গলবার কীটনাশক খায় ওই গৃহবধূ। পরিবারের লোকজন তড়িঘড়ি স্থানীয় চিকিৎসা কেন্দ্রে নিয়ে যায়। পরে শারীরিক অবস্থার অবনতি হলে তাকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়। বুধবার বিকেলে মৃত্যু হয় জান্নাকুল বিবির। বৃহস্পতিবার মৃতদেহ ময়নাতদন্তের জন্য পুলিশ পাঠায়। শোকের ছায়া মৃতের পরিবার জুড়ে। মৃতের আত্মীয় জার্জিস শেখ জানান, জান্নাকুল বিবি দীর্ঘদিন ধরে মানসিক অবসাদে ভুগছিল। বাড়িতে কোনো ঝামেলা হয়নি, হঠাৎ করেই দুর্ঘটনা ঘটে গেল।
একটু মানে মানসিক একটু ই ছিল রোগী, মানসিক রোগী। আর সন্ধ্যার সময় একটু মানে বাড়িতে নিজের ফ্যামিলিতে একটু ই হয়েছিল, মানে কথা কাটাকাটি, মানসিক ভারসাম্যের কারণে মানে হঠাৎ কী কারণে বিষটা খেয়ে নিয়েছে, যে ঝামেলা হয়েছে সেটাও না, তো এমনি বিষ খেয়েছে। এটা হচ্ছে 2 তারিখে। তারপরে খাওয়ার পরে সঙ্গে সঙ্গেই মানে হরিহরপাড়া হসপিটাল নিয়ে গেছিলাম। ওইখান থেকে মানে ভিতরে ঢুকায়নি, ওখান থেকে বের করে মানে এই করে পাঠিয়ে দিয়েছিল মেডিকেলে। মেডিকেলে নিয়ে এসে তো ভর্তি করেছিলাম। ভর্তি করার পরে কালকে আবার দুপুরে আইসিইউতে দিয়েছিল, দিয়ে বিকেল 5:30টার সময় আবার মারা গেছে।
ফার্মাসিস্ট হতে চান? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আব্দুর রহিম পঞ্চানন পাল ট্রাস্টের অধীনে নির্মিত আব্দুর রহিম কলেজ অফ ফার্মাসি। ভর্তি চলিতেছে diploma in pharmacy D pharm কোর্সে 2023-25 শিক্ষাবর্ষে। ভর্তির জন্য যোগাযোগ করুন Abdur Rahim college of pharmacy, Choa, Hariharpara, Murshidabad. যোগাযোগ নাম্বার 9733089786। Abdur Rahim memorial model school শুধু স্কুলই নয়, ভবিষ্যতের সম্পদ তৈরির পীঠস্থান। আপনার শিশুর ভিতরেই লুকিয়ে আছে ভবিষ্যতের প্রতিভা। আমরা তারই বিকাশ ঘটাই। আমরা পড়াই না, আমরা শেখাই। নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত 2024 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আমাদের বিশেষত্ব, প্রতিটি শ্রেণীতে সীমিত সংখ্যক ছাত্রছাত্রী। ক্লাস 1 থেকে কম্পিউটার শিক্ষা, mind gaming, spoken English, Hindi, general knowledge সহ মেন্টাল ম্যাথের মতো নানান বিষয়। তাই আপনার সন্তানকে মানুষ করার ভাবনা আমাদের। আমাদের বিদ্যালয় হোক আপনার নির্ভরতার স্থল। আমাদের B Ed college Abdur Rahim Panchanan Pal institution নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে। ভর্তির জন্য সত্বর যোগাযোগ করুন আব্দুর রহিম পঞ্চানন পাল ইনস্টিটিউশন কলেজ, চোয়া, হরিহরপাড়া, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 9733089786।